হায় রে,
বা ইঁদুর কত?
এ সব ইঁদুর খাইছে দেখ রিঙ্কি, এই জায়গা।
সব খায়া শেষ করে দিছে রে। ইস,
জঙ্গলে তো দেখো নি আর কি হবে, শুধু এই লোক শুধু কইবে হাই গাছগুলা কি হয়ে যাবে কি দেখতে হয়নি লাড়িয়া সাড়িয়া।
নমস্কার, কেমন আছো সবাই? এই যে গাছগুলো দেখতে পাচ্ছ এগুলো সবই আলু গাছ। তো এই আলু গাছ থেকে আজ আমরা অনেক অনেক আলু তুলব। প্রতিটা আলুতে ইঁদুর লেগে গেছে।
আলু, শাক আলু, শাক আলু না লাল আলু?
গুড়মি, লাল আলু না, গুড়মি আলু।
এগুলো আবার লাগিয়ে দিতে হবে, সব ফেলে দাও ওটা কেন? বৃষ্টি কি অবস্থা, ঠান্ডা। হ্যাঁ, এই আলুর কি অবস্থা, সবই।
ইঁদুর খেয়েছে। হুম, আমি কইটি না ইঁদুর খেয়েছে।
হায় হায়, এত বড় বড় আলু, এ মাগো, যা, হায় রে, কিচ্ছু নেই, এত বড় বড় আলু,
এই লক্ষ্য তো করবি না,
কত বড় আলুটা দেখো তো,
লক্ষ্য করে করবি না।
যেন পুরো এথের বাসা হয়েছে।
লে লে তুল তুল, চলে যাবে। আমি কইটি যে খায়া পড়ছে।
লেবু গাছটা তুলো না একটু, কি ভাঙবে?
হুম, আরো আছে ওদিকে, আরো আছে।
এই তো
এটা এটা এটা
কোনটা এটা?
আর না, মাটি মাটি তুলবে বল। আমি লাইলে তো একটাও রইত। হুম,
এইটারে একটু ভালো আছে, দেখ।
ফাটিছে চাপে আলু
হুম, আর ওখানটা নেই,
ওই তো
আমি আরো বড় তুলছি।
এইখানে আরো একটা আছে তো।
এই যে এটা আছে, এই যে নিচে আছে। কোদালে না হলে হবে না, কোদালে লাগবে, কোদালে লাগবে। আরে এ কাটি দিবে, কাটি দিয়েছি।
দেখি, সর সর সঙ্গে সর সঙ্গে সর।
এই যে এটা, এটা নিচে আছে, এর নিচে আছে।
আলু ওই ইঁদুর খেতে
না না,
আমাদের এখানে প্রচুর ইঁদুর, প্রত্যেকটা আলুতেই ইঁদুর লেগে গেছে। তো আমরা সময় মতো দেখিনি, তার জন্য এই অবস্থা হয়ে গেছে। যাই হোক, ইঁদুরের সাথে সাথে পোকাও লেগে গেছে আলুতে।
বড় আলুগুলো ইঁদুর খাবে।
গাছের গোড়া গান নষ্ট নষ্ট নষ্ট।
এ বাবা, সুপারি গাছটার কি অবস্থা! মানে এই এইখানে কিন্তু লাগানো হয়নি সুপারি গাছের গোড়ায়, এ চেড়ে এরকম হয়েছে।
এটা বিরাটটা আছে, থাও। ওখানে ওখানে এই যে
আলুগুলো ফেলে দাওটা কেন?
কোদাল মারো না।
ওগুলোকে পুড়িয়া খেতে কি ভালো লাগবে দেখবে,
হুম,
মিষ্টি। কোনোদিন দেখছো খায়া? তাই সে গাছটা মাটি দিয়েছ?
ওটা ডগা ভাঙাটা বুঝে দিছ না কে পা তুলে ভেঙে দিল?
হুম, হ্যালো,
আর পেছনে ইয়ে আছে তো।
ওটা এখন রাখো, ওটা থাক।
বর্ষার সময় আলুর তিন চারটে ডগা এনেই বাথরুমের কাছে বসিয়ে দিয়েছিলাম। বাথরুমের কাছে যে ফুল গাছটা ছিল ওটাকেও ঘিরে নিয়েছে।
তাহলে আমার আলু বাগান সার্থক হয়ে গেল সব ইঁদুর খেয়ে। অনেক আলু।
এত বড় বড় হয়েছে দেখো, চপাই হয়নি।
হুম, সে তো করি গুড়মি আলু এত বড় বড়, মানে ভালো জাতের আলু না।
হুম, চপাই হয়নি।
ওটা কি শিক নাকি?
ছোট ছোট তিনটে আলু গাছ থেকে প্রায় তিনশোটা মতো আলু গাছের চারা তৈরি হয়ে গেছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ কত বড় বড় আলু গাছ এগুলো। আমার কোনো ধারণাই ছিল না এই তিনটে ডগা থেকে এত বড় জায়গা নিয়ে নিতে পারে এই আলু গাছগুলো। যাই হোক, আলুগুলো তো খুব ভালো হয়েছে।
এইরকম আরো বড় বড় আলুগুলো আমরা ফেলে দিয়েছি ওইখানে মাঠের মধ্যে, সব পুরো কিরকম ভাবে ইঁদুর খেয়ে নিয়েছে। এই আলুটাও খেয়ে নিয়েছে, এরকম বড় বড় আলু সব ফেলে দিয়েছি। এটার মধ্যে তো তবুও একটুখানি আলু আছে এই সাইডটার দিকে, আর সেটা পুরোটা একদম পুরো ভেতরেরটা খেয়ে নিয়েছিল সেই আলুটা, সেটা ফেলে দিয়েছি। এগুলো মিষ্টি আলু, খেতে কি ভালো লাগে। একটা
আমাদের এখানে এই আলুটাকে গুড়মি আলু বলে, তোমাদের ওখানে এই আলুকে কি বলে?
কাটে এর এই যে মোটা ছালটা আছে, মোটা ছাল, এর উপরে এরকম ভাবে মোটা ছালটা আছে, এই ছালটা তুলে দিলেই ভেতরের মিষ্টি আলু। এরকম লাল আলু হয়, তবে এটা আমাদের লাল আলু না, এটা আমাদের সাদা আলু। আর ওই যে আলুর গাছ আমাদের।
সবাই ভালো থেকো, টাটা।